দুর্নীতি আমরা করব না, দুর্নীতি করতে দেব না। ঘুষ যে গ্রহণ করবে আর ঘুষ যে দেবে উভয় অপরাধী। এমনকি আমার দলের কেউ যদি সম্পৃক্ত থাকে, আমি কিন্তু তাদেরকে ছাড় দিচ্ছি না এবং ছাড় দেব না।
যেমনটা বলেছিলেন ঠিক উল্টোটা করেছিলেন। ক্ষমতার মসনদ রক্ষা আর সম্পদের পাহাড় গড়তে যা করার দরকার সবটাই করেছিলেন এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। এতদিন গোপন থাকলেও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালানোর পর থেকেই বের হতে থাকে একের পর এক থলের বেড়াল। ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নানা অনিয়মের এই কাহিনী যেন গল্পকেও হার মানায়, যার জ্বলন্ত দৃষ্টান্ত রাজউকের প্লট জালিয়াতি। পরিকল্পিত নগরীতে সবার বাসস্থান নিশ্চিতে রাজধানী জুড়ে বিভিন্ন প্রকল্প নেয় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। প্রতিষ্ঠানটির নেয়া প্রকল্পগুলোর মধ্যে আকর্ষণীয় হচ্ছে এই পূর্বাচল প্রকল্প। এই পূর্বাচল প্রকল্পের ডিপ্লোম্যাটিক জোনে অবৈধভাবে নিজ নামে ৬০ কাঠার ৬টি প্লট বরাদ্দ নেয় ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার পরিবারের ৫ সদস্য। নিয়ম বহির্ভূতভাবে প্রকল্পের বালু নদীর পাড়ে ডিপ্লোম্যাটিক জোনের ২৭ নম্বর সেক্টরে ২০৩ নম্বর রোডের ৯ নম্বর প্লটটি বরাদ্দ নেন শেখ হাসিনা। একই সড়কে শেখ রেহানার প্লট নম্বর ১৩, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববির প্লট নম্বর ১১ ও মেয়ে আজমিনা সিদ্দিক রূপান্তির প্লট নম্বর ১৯। সজীব ওয়াজেদ জয়ের বরাদ্দ করা প্লট নম্বর ১৫ আর সাইমা ওয়াজেদ পুতুলের নামে বরাদ্দকৃত প্লটটির নম্বর ১৭। কাঠা প্রতি মাত্র ৩ লাখ টাকা করে ৬টি প্লটে ১ কোটি ৮০ লাখ টাকায় স্বৈরাচারী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা ৬০ কাঠা জমি বরাদ্দ নেয়। রাজউক সূত্রে জানা গেছে, শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের জন্য পূর্বাচলে জমি বরাদ্দ দেওয়ার বিষয়টি রাষ্ট্রীয় অতি গোপনীয় বিষয় হিসেবে চিহ্নিত করে ২০২২ সালে প্লটগুলো বুঝিয়ে দেওয়া হয়।
বিষয়টি এতটাই গোপনীয়তার সঙ্গে করা হয় যে রাজউকের শীর্ষ কয়েকজন কর্মকর্তা ছাড়া অন্যরা এ বিষয়ে কিছুই জানতেন না। সম্প্রতি শেখ হাসিনা সরকার পতনের পর এই সংক্রান্ত নথি গোপনে সরিয়ে ফেলা হয়। পরে রাজউকের কর্মকর্তা কর্মচারীরা বিষয়টি জানতে পেরে বিক্ষোভ শুরু করেন। তাদের বিক্ষোভের মুখে সেই ফাইলগুলো এখন আবার রেকর্ড রুমে রাখা হয়েছে। বরাদ্দ পাওয়ার পরপরই সীমানা প্রাচীর দেয় হাসিনা পরিবারের সদস্যরা। নিরাপত্তার দায়িত্বে ছিল আনসার সদস্যরা। তবে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর উত্তেজিত জনতা প্রাচীরের মূল ফটক ভেঙে ফেলে। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে প্লট দেওয়া হয় রাজউকের ১৩ এ এর একটি বিশেষ ধারায়, যেখানে ক্ষমতা থাকে সরকারের, প্রতিষ্ঠানটির নয়। শুধু তাই নয়, তাদের নামে বরাদ্দকৃত দেয়া জায়গাটি ছিল সামাজিক অবকাঠামো নির্মাণের জন্য। সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, শেখ হাসিনা ও তার পরিবারকে দেয়া প্লট বরাদ্দে যদি কোনো অনিয়ম থাকে তাহলে তার তদন্ত হওয়া উচিত।
তো কেউ যদি নীতিমালা অনুসরণ না করে প্লট বরাদ্দ পেয়ে থাকে কিংবা কোনো রকম অনিয়ম হয়ে থাকে, সেগুলোর তদন্ত হওয়া উচিত। তদন্তে যদি কারোর বিরুদ্ধে কোনো অপরাধী কর্মকাণ্ডের অভিযোগ আসে, প্রমাণিত হয়, তখন আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা হওয়া উচিত।
প্লট বরাদ্দ দেওয়ার সময়ে রাজউকের চেয়ারম্যান ছিলেন আনিসুর রহমান। তিনি জানান, পুরো প্রক্রিয়াটি সরকারের উচ্চ পর্যায়ের আদেশে করা হয়েছে।
আইনের ধারা 13 এ, এই ধারায় সরকার বিশিষ্ট লোককে প্লট বরাদ্দ দিতে পারে। ওই আইনে সবাই দেয়, ওনাকেও দিচ্ছে। আমাদের কিছু করার থাকে না, ওখানে যে বসে তাকে এক্সিকিউশন করতে হয়, কারণ সরকারের এই ক্ষমতা আছে দেওয়ার আইনে, সেই আইন বলে সরকার বরাদ্দ দেয়, রাজউক সেই আদেশ বাস্তবায়ন করে।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB বলছে, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের ১৫ বছরে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছিল দুর্নীতি। সরকার প্রধান ও তার পরিবার যখন অনিয়মের সঙ্গে জড়িয়ে যায়, তখন তার দোসররাও একই অনৈতিক সুবিধা নিতে থাকে, আর এটাই হয়েছে রাজউকে।
যারা কর্তৃত্ববাদী সরকারের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ততা ছিল, তারাই কিন্তু আমাদের রাষ্ট্র কাঠামো বা নীতি কাঠামোকে দখল করে রেখেছিল। যেই কারণে যারা এর সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করার জন্য কোনো কার্যকর পদক্ষেপ গৃহীত হয়নি। কর্তৃত্ববাদের পতনের পর এখন অন্তর্বর্তীকালীন সরকারের হাতে দায়িত্ব, তাদের মেয়াদে যেটা শুরু করা যাবে এবং পরবর্তীতে যারা নির্বাচনের পর ক্ষমতায় আসবেন তাদের সেটা ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে।
রাজউকের তথ্য বিশ্লেষণে দেখা যায়, গত ১৫ বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনার গাড়ি চালক থেকে মন্ত্রী, সংসদ সদস্য, অনুগত আমলা সবাই বেআইনিভাবে প্লট বরাদ্দ নিয়েছে। পরিকল্পিত নগরীতে সবার বাসস্থান নিশ্চিতে রাজধানী জুড়ে বিভিন্ন প্রকল্পের আওতায় সুনির্দিষ্ট কিছু নীতিমালার মাধ্যমে প্লট বরাদ্দ দেয় রাজউক। তবে প্রতিষ্ঠানটির ১৩ এ ধারার আওতায় সংরক্ষিত কোটায় নির্দিষ্ট সংখ্যক প্লট বরাদ্দের ক্ষমতা সংরক্ষিত থাকে সরকারের হাতে। রাজউক বলছে, গত কয়েক বছরে পূর্বাচল, ঝিলমিল সহ ৪টি প্রকল্পের আওতায় প্রায় ২,০০০ প্লট বরাদ্দ দেওয়া হয়, যার মধ্যে শুধু পূর্বাচলেই প্রায় ১,০০০ প্লট বরাদ্দ দেওয়া হয় আওয়ামী লীগ সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে।
প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এবং আমাদের মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা আসে, সেটা আমরা এখানে পরিপালন করি। মূলত রাজউক এই ধরনের ১৩ ধারায় কোনো প্লট বরাদ্দ দিতে পারে না। এই প্লট বরাদ্দের জন্য সংরক্ষিতও ছিল, যেমন একটা পর্যায়ে এসে দেখা গেল ৬,০০০ প্লট আমাদের কাছে আছে, সেখানে 10%-এ 10%-এর সংরক্ষিত কোটা ছিল আপনার প্রায় ৬০০টি। তো ওইভাবে আসলে সংরক্ষণ করা হয়েছিল এবং এটা এর আগেও হয়েছে বা এর পরেও হয়েছে আর কি। সংরক্ষিত কোটার মধ্য দিয়ে এটা দেওয়া হয়েছে আসলে।
বিশ্লেষকরা বলছেন, তৎকালীন স্বৈরাচারী সরকার রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে কবজায় নিতে ইচ্ছে মতো ফায়দা নিয়েছে, আর এক্ষেত্রে বিশেষ ক্ষমতা ব্যবহার করা হয়েছে।
প্রত্যেক সিদ্ধান্তের পেছনে কিছু নিয়ম নীতি থাকার কথা। রাজউকের প্লট বরাদ্দর ব্যাপারে নীতিমালা আছে। তো এই আমি আশা করি যে অতীতে যতটুকু হয়েছে ভবিষ্যতে যেন এই নীতিমালা অনুসরণ করা হয়।
২০১৮ থেকে ২০২১ সালের মধ্যে বরাদ্দ হওয়া ২৮৫টি প্লটের মধ্যে ১৪৯টি বরাদ্দ পান আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী ও দলদাস আমলারা। এসব প্লট বরাদ্দ বাতিল ও রাজউকের নীতিমালার সংস্কার প্রয়োজন বলে মত দেন বিশ্লেষকরা। পাশাপাশি প্লট বরাদ্দের অনিয়ম তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে, যাতে আগামীতে কেউ আর রাষ্ট্র ক্ষমতায় গিয়ে এ ধরনের অনিয়ম করতে না পারে।